প্রিয় বোনেরা, welcome back to our channel সরকারি জব আপডেট। সরকারি জব আপডেট ইউটিউব চ্যানেলে যাই তোমাদের প্রত্যেকের স্বাগত। তো wbp lady constable শেষ তেরো দিনের প্রস্তুতি পর্ব পঞ্চাশটি জিকে কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করছি। এটা হচ্ছে সেট নাম্বার ষোলো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করবো। আজকে ভিডিওটি নিয়ে আসতে তোমাদের সাথে একটু লেট হয়ে গেলো, কিছু পার্সোনাল কিছু কাজ ছিল বলে একটু লেট হয়ে গেলো, কিন্তু এটা ক্লাস প্রত্যেক দিনে আসবে, এটাও আসবে, ইন্টারভিউ ক্লাসও তোমাদের কিন্তু ঠিক টাইম মতো এসে যাবে, ঠিক আছে? তো লাইক করবে এবং তোমরা যারা ভিডিও দেখছো তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওতে কমপক্ষে দুশোটি লাইক, এই ভিডিওতে কমপক্ষে তোমরা যারা দেখছো প্লিজ লাইক করবে এবং টার্গেট থাকবে এই ভিডিওতে যেন দুশোটি লাইক এই ভিডিওতে তোমরা করো, ঠিক আছে? চলো প্রথম প্রশ্ন, প্রশ্ন নাম্বার সাতশো ছিয়াত্তর, বাংলায় পাল বংশীয় রাজা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে বিদ্রোহ সংগঠনকারী কৈবর্ত নেতা কে ছিলেন? ধেকাতা, গান্ধাতা, দিব্য নাকি ময়ূরধ্বজ? বাংলায় পাল বংশীয় রাজা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে বিদ্রোহ সংগঠনকারী কৈবর্ত নেতা নিম্নের কে ছিলেন? তো বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে বাংলায় পাল বংশীয় রাজা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে বিদ্রোহ সংগঠনকারী কৈবর্ত নেতা ছিলেন দিব্য। অপশন নাম্বার সি দিব্য হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার সাতশো সাতাত্তর, কি প্রশ্ন বলেছে? লক্ষণ সেনের আমলে কোন মুসলমান আক্রমণকারী বাংলা জয় করেছিলেন? মোহাম্মদ ঘুরি, বখতিয়ার খলজি, ইলতুৎমিশ নাকি কুতুবুদ্দিন আইবক? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? লক্ষণ সেনের আমলে কোন মুসলমান আক্রমণকারী বাংলা জয় করেছিলেন? তো বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো প্রশ্ন নাম্বার ট্রিপল সেভেন, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লক্ষণ সেনের আমলে বখতিয়ার খলজি বাংলা জয় করেছিলেন। তো অপশন বি বখতিয়ার খলজি প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাতশো আটাত্তর, ধৈ কার সভাকবি ছিলেন? প্রথম দেবপাল, লক্ষণ সেন, শশাঙ্ক নাকি বিজয় সেন? বলো ধৈ কার সভাকবি ছিলেন? তো প্রশ্নের সঠিক উত্তর কী হয়ে যাবে? ধৈ লক্ষণ সেনের সভাকবি ছিলেন। তো অপশন বি লক্ষণ সেন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাতশো উনআশি, কী প্রশ্ন বলেছে? গাজী মালিক কোন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? তুগলক বংশ, দাস বংশ, খলজি বংশ নাকি কোনোটি নয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? গাজী মালিক কোন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গাজী মালিক তুগলক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। তো অপশন এ তুগলক বংশ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাতশো আশি, কি প্রশ্ন বলেছে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন আঠারোশো পঁচাশি সালে যে শহরে অনুষ্ঠিত হয় সেটি হলো কলকাতা, মাদ্রাজ, বোম্বাই নাকি এলাহাবাদ? বলো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন আঠারোশো পঁচাশি সালে যে শহরে অনুষ্ঠিত হয় সেটি কি? কোন শহরে প্রথম অধিবেশন, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি বোম্বাই। তো বোম্বাই হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন সাতশো একাশি, নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? B C Pal, G Subramaniam Iyer, Sardar Bhagat Singh নাকি রুক্মিণী লক্ষ্মীপতি? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নওজোয়ান ভারত সভা প্রতিষ্ঠা করেন সর্দার ভগৎ সিং। অপশন সি সর্দার ভগৎ সিং প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাতশো বিরাশি, কোন ঘটনা মহাত্মা গান্ধীকে উনিশশো বাইশ সালে অসহযোগ আন্দোলন স্থগিতকরণে বাধ্য করেছিল? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, স্বরাজ্য পার্টি প্রতিষ্ঠা, চৌরি চৌরার গণহিংসা নাকি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কোন ঘটনা মহাত্মা গান্ধীকে উনিশশো বাইশ সালে অসহযোগ আন্দোলন স্থগিতকরণে বাধ্য করেছিল? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চৌরি চৌরার গণহিংসা। অপশন সি চৌরি চৌরার গণহিংসা মহাত্মা গান্ধীকে উনিশশো বাইশ সালে অসহযোগ আন্দোলন স্থগিতকরণে বাধ্য করেছিল। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাতশো তিরাশি, উনিশশো পঁচিশ সালে কোন মহিলা সদস্য প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেন? সরোজিনী নাইডু, পদ্মজা নাইডু, অ্যানি বেসান্ত নাকি প্রীতিলতা ওয়াদ্দেদার? উনিশশো পঁচিশ সালে কোন মহিলা সদস্য প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পঁচিশ সালে সরোজিনী নাইডু প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেন। তো অপশন এ সরোজিনী নাইডু হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাতশো চুরাশি, উনিশশো বিয়াল্লিশ সালে বা উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের সময় কে ভারতের ভাইসরয় হিসেবে নিযুক্ত ছিলেন? Lord Wavell, Lord Minto, Lord Linlithgow নাকি লর্ড ওয়েলিংটন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় হিসেবে কে নিযুক্ত ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় হিসেবে নিযুক্ত ছিলেন Lord Linlithgow. Option C Lord Linlithgow হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাতশো পঁচাশি, ত্রিপুরী অধিবেশনে কংগ্রেস সভাপতি হওয়ার জন্য সুভাষচন্দ্র বসু কাকে পরাজিত করেছিলেন? পট্টভি সীতারামাইয়া, রাজেন্দ্র প্রসাদ, মৌলানা আজাদ নাকি জওহরলাল নেহরু? বলো ত্রিপুরী অধিবেশনে কংগ্রেস সভাপতি হওয়ার জন্য সুভাষচন্দ্র বসু নিম্নের কাকে পরাজিত করেছিলেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ত্রিপুরী অধিবেশনে কংগ্রেস সভাপতি হওয়ার জন্য সুভাষচন্দ্র বসু পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করেছিলেন। অপশন এ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। চলো এরপরে যে প্রশ্ন আনবো দশটা কোশ্চেন, সেটা হচ্ছে জিওগ্রাফি থেকে। জিওগ্রাফির প্রথম প্রশ্ন, বিখ্যাত গেরুসোপ্পা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? গোদাবরী, শরাবতী, নর্মদা নাকি কাবেরী? বলো বিখ্যাত গেরুসোপ্পা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিখ্যাত গেরুসোপ্পা জলপ্রপাত শরাবতী নদীর উপর অবস্থিত। অপশন বি শরাবতী হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাতশো সাতাশি, লুনি নদী কোথায় পতিত হয়েছে? গাঙ্গেয় বদ্বীপে, গোদাবরী বদ্বীপে, কচ্ছ উপসাগর নাকি খাম্বাত উপসাগরে? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? লুনি নদী কোথায় পতিত হয়েছে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লুনি নদী পতিত হয়েছে কচ্ছ উপসাগরে। অপশন সি কচ্ছ উপসাগর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাতশো অষ্টআশি, হরিয়ানার সবচেয়ে পরিচিত পক্ষী অভয়ারণ্য কোনটি? সুলতানপুর, ভরতপুর, রাজাজি নাকি সরিস্কা? বলো হরিয়ানার সবচেয়ে পরিচিত পক্ষী অভয়ারণ্য নিম্নের কোনটি? সুলতানপুর, ভরতপুর, রাজাজি নাকি সরিস্কা? তো সঠিক উত্তর হরিয়ানার সবচেয়ে পরিচিত পক্ষী অভয়ারণ্য হলো অপশন এ সুলতানপুর। ঠিক আছে, সুলতানপুর প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাতশো উননব্বই, কী প্রশ্ন বলেছে? সাতশো অষ্টআশি, সাতশো উননব্বই, নাগেরহোল জাতীয় উদ্যান কোন সংরক্ষিত বনভূমির অংশ? আরাবল্লী, বিন্ধ্য, সাতপুরা নাকি নীলগিরি? নাগেরহোল জাতীয় উদ্যান কোন সংরক্ষিত বনভূমির অংশ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নাগেরহোল জাতীয় উদ্যান নীলগিরি সংরক্ষিত বনভূমির অংশ। তো অপশন ডি নীলগিরি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, নীলগিরি। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাতশো নব্বই, নিম্নলিখিত কোনটির সাথে পীত বিপ্লব জড়িত? ধান উৎপাদন, চা উৎপাদন, তৈলবীজ উৎপাদন নাকি ফুল উৎপাদন? বলো নিম্নলিখিত কোনটির সাথে পীত বিপ্লব জড়িত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নম্বর সি তৈলবীজ উৎপাদন। এটি কিন্তু পীত বিপ্লবের সঙ্গে জড়িত। সাতশো নব্বই সি তৈলবীজ উৎপাদন হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, তৈলবীজ উৎপাদন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাতশো একানব্বই, কোন লৌহ ইস্পাত শিল্পকে কোন লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রকে ভারতের রুর বলা হয়? ভিলাই, দুর্গাপুর, রাউরকেল্লা নাকি জামশেদপুর? কোন লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রকে ভারতের রুর বলা হয়? তো মোস্ট ইম্পর্টেন্ট, প্রিভিয়াসের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তো ভারতের রুর বলা হয় তোমরা প্রত্যেকে জানো অপশন নাম্বার বি দুর্গাপুর। তো এক্ষেত্রে দুর্গাপুর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাতশো বিরানব্বই, কী প্রশ্ন বলেছে? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? কোলাপুর, কোয়েম্বাটর, চেন্নাই, মাদুরাই। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটরকে। অপশন বি কোয়েম্বাটর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাতশো তিরানব্বই, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? মেছো বিড়াল, রয়্যাল বেঙ্গল টাইগার, দাগযুক্ত হরিণ, এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? মোস্ট, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের রাজ্য পশু হচ্ছে অপশন নম্বর এ মেছো বিড়াল। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাতশো চুরানব্বই, নিচের কোনটিকে সুন্দরবনের আতঙ্ক নদী বলা হয়? মাতলা, পিয়ালি, চূর্ণী নাকি রায়মঙ্গল? নিচের কোনটিকে সুন্দরবনের আতঙ্ক নদী বলা হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ মাতলা। মাতলা নদীকে কিন্তু সুন্দরবনের আতঙ্ক নদী বলা হয়। ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাতশো পঁচানব্বই, বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার নাকি দক্ষিণ চব্বিশ পরগনা? বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। অপশন সি আলিপুরদুয়ার হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। এরপর বিজ্ঞানের থেকে তোমাদের জন্য দশটি কোশ্চেন্স নিয়ে আসছি। প্রথম প্রশ্ন, বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকে, এর প্রবক্তাকে? গ্যালিলিও, আইনস্টাইন, নিউটন নাকি কেপলার? বলো। বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকে, এর প্রবক্তাকে? তো এর প্রবক্তা সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি নিউটন। ঠিক আছে, প্রবক্তা অপশন নম্বর সি নিউটন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাতশো সাতানব্বই, আপেক্ষিক রোধের এসআই একক হলো ohm slash metre, ohm slash metre square, ohm metre নাকি ওম? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? আপেক্ষিক রোধের এসআই একক হলো, বলো প্রশ্নের উত্তর কিন্তু প্রায় কাছাকাছি, ভুল করবে না, ঠিক আছে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আপেক্ষিক রোধের এসআই একক হলো option number C ohm metre. ঠিক আছে, অপশন নাম্বার সি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার সাতশো আটানব্বই, ক্যালভিন স্কেলে মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা হলো দুশো নব্বই, তিনশো দশ, তিনশো নাকি তিরিশ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ক্যালভিন স্কেলে মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? সঠিক উত্তর হয়ে যাবে ক্যালভিন স্কেলে মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা হলো তিনশো দশ। অপশন নাম্বার বি তিনশো দশ হয়ে যাবে প্রশ্নের এক সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার সাতশো নিরানব্বই, নিচের কোন মৌলে ধাতব ও অধাতব উভয় ধর্ম বর্তমান? পটাশিয়াম, বিসমাথ, আয়োডিন নাকি সিলিকন? যে মৌলে ধাতব ও অধাতব উভয় ধর্ম বর্তমান থাকে সেগুলোকে আমরা ধাতু কল্প বলে চিনি। ঠিক আছে, তো বলো কোন মৌলে ধাতব ও অধাতব উভয় ধর্ম বর্তমান? তো সাতশো নিরানব্বই প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে অপশন অনুসারে ডি সিলিকন। সিলিকন এমন একটি মৌল যেখানে ধাতব ও অধাতব উভয় ধর্ম বর্তমান থাকে। অপশন ডি সিলিকন প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার আটশো, জিপসাম কোন ধাতুর আকরিক? জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম নাকি সোডিয়াম? বলো জিপসাম কোন ধাতুর আকরিক? তো প্রশ্নের সঠিক উত্তর জিপসাম হচ্ছে ক্যালসিয়ামের আকরিক। অপশন সি ক্যালসিয়াম প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো এক, প্লাস্টার অফ প্যারিস বলা হয় ক্যালসিয়াম অক্সাইডকে, ক্যালসিয়াম সালফেটকে, পটাশিয়াম নাইট্রেটকে নাকি ম্যাগনেসিয়াম সালফেটকে? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্লাস্টার অফ প্যারিস কাকে বলা হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্লাস্টার অফ প্যারিস বলা হয় ক্যালসিয়াম সালফেটকে। ক্যালসিয়াম সালফেট, অপশন বি প্রশ্নের সঠিক উত্তর, ক্যালসিয়াম সালফেট। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো দুই, স্নেহ পদার্থের দ্রবণীয় ভিটামিন হলো vitamin B three, vitamin K, vitamin B one নাকি ভিটামিন সি? বলো স্নেহ পদার্থের দ্রবণীয় ভিটামিন কোনটি? কিছু ভিটামিন আছে যেগুলো জলে দ্রবণীয় ভিটামিন, আর কিছু ভিটামিন আছে যেগুলো স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিন। জলে দ্রবণীয় ভিটামিনগুলির মধ্যে ভিটামিন সি এবং ভিটামিন বি কমপ্লেক্স, এবং স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিনগুলির মধ্যে vitamin A, vitamin D, vitamin E, vitamin K উল্লেখযোগ্য। তো স্নেহ পদার্থে দ্রবণীয় vitamin option B vitamin K হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো তিন, বৃক্কের কার্যকারী একক হলো নিউরন, গ্লোমেরুলাস, নেফ্রন নাকি ইউরেটর? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বৃক্কের কার্যকারী একক হলো, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বৃক্কের কার্যকারী একক হলো অপশন নম্বর সি নেফ্রন। তো প্রশ্নের সঠিক উত্তর নেফ্রন হবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো চার, রক্তের জমাট বাঁধতে বাধা প্রদানকারী রাসায়নিক পদার্থ হলো ফিলোকুইনন, থিয়ামিন, সায়ানোকোবালামিন নাকি হেপারিন? বলো রক্তের জমাট বাঁধতে বাধা প্রদানকারী রাসায়নিক পদার্থটি কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রক্তের জমাট বাঁধতে বাধা প্রদানকারী রাসায়নিক পদার্থ হলো option number D heparin. Heparin প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো পাঁচ, এইডস এর সম্পূর্ণ নাম কি? Acquired immune disease syndrome, acquired immunity deficiency syndrome, acquired immuno deficiency syndrome নাকি অ্যাকোয়ার্ড ইনফেকশন ডেফিসিয়েন্সি সিনড্রোম? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? এইডস এর সম্পূর্ণ নাম কি? সঠিক উত্তর acquired immuno deficiency syndrome, option C. এই যে ইমিউনো তুমি দেখতে পাচ্ছ, এটাই সঠিক উত্তর। অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর। এবার চারটা কোশ্চেন আসছে ভারতীয় সংবিধান থেকে, ঠিক আছে? চারটা কোশ্চেন। প্রথম প্রশ্ন, সাধারণ বাজেট কোন দিন সংসদে পেশ করা হয়? পয়লা ফেব্রুয়ারি, পনেরোই মার্চ, মার্চের শেষ কাজের দিন নাকি ফেব্রুয়ারির শেষ কাজের দিন? বলো সাধারণ বাজেট কোন দিন সংসদে পেশ করা হয়? প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে সাধারণ বাজেট পয়লা ফেব্রুয়ারি সংসদে পেশ করা হয়, অপশন এ। অপশন এ পয়লা ফেব্রুয়ারি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো সাত, কোন অধিকারকে ডাক্তার বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলে বর্ণনা করেছেন? সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার নাকি শোষণের বিরুদ্ধে অধিকার? বলো কোন অধিকারকে ডাক্তার বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলে বর্ণনা করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে সাংবিধানিক প্রতিবিধানের অধিকারকে কিন্তু ডাক্তার বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলে বর্ণনা করেছেন, অপশন সি।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো আট, ছ থেকে চোদ্দ বছরের সকল শিশুদের শিক্ষার অধিকার কোন সংশোধনীতে মৌলিক কর্তব্য হিসাবে অন্তর্ভুক্ত হয়? দু হাজার সালে বিরাশিতম, তিরাশিতম দু হাজার সাল, পঁচাশিতম দু হাজার এক সাল, ছিয়াশিতম দু হাজার দু সাল। বলো, ছ থেকে চোদ্দ বছরের সকল শিশুদের শিক্ষার অধিকার কোন সংশোধনীতে মৌলিক কর্তব্য হিসেবে অন্তর্ভুক্ত হয়? তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে ছিয়াশিতম দু হাজার দু সাল, অপশন ডি। ঠিক আছে, অপশন ডি দু হাজার দুই সালে ছিয়াশিতম সংশোধনীতে মৌলিক কর্তব্য হিসেবে এটা কিন্তু অন্তর্ভুক্ত হয়। অপশন ডি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো নয়, ভারতের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতিটি কোন দেশের সংবিধান অনুসরণে গৃহীত? আয়ারল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান নাকি দক্ষিণ আফ্রিকা? বলো, ভারতের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতিটি কোন দেশের সংবিধান অনুসরণে গৃহীত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতিটি আয়ারল্যান্ড দেশের সংবিধান অনুসরণে গৃহীত। অপশন নাম্বার এ আয়ারল্যান্ড হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো দশ। এবার যে কোশ্চেনগুলো আনছি এই কটা কোশ্চেন তোমরা পাবে হচ্ছে অর্থনীতি থেকে, ভারতীয় অর্থনীতি থেকে। গরিবি হটাও স্লোগানটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে সম্পর্কিত? চতুর্থ, দ্বিতীয়, পঞ্চম নাকি তৃতীয়? বলো, গরিবি হটাও স্লোগানটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে সম্পর্কিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গরিবি হটাও স্লোগানটি চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে সম্পর্কিত। অপশন নম্বর এ চতুর্থ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো এগারো, ভারতের প্রথম মহিলা অর্থমন্ত্রী যিনি বাজেট পেশ করেন? ইন্দিরা গান্ধী, সুচেতা কৃপালিনী, নির্মলা সীতারমন নাকি কেউ নন? ভারতের প্রথম মহিলা অর্থমন্ত্রী যিনি বাজেট পেশ করেন তিনি হলেন, তো সঠিক উত্তর হয়ে যাবে ইন্দিরা গান্ধী। অপশন এ ইন্দিরা গান্ধী প্রশ্নের সঠিক উত্তর। প্রশ্ন নম্বর আটশো বারো, আইডিবিআই ব্যাংক, যা সম্পূর্ণরূপ হচ্ছে Industrial Development Bank of India, এই আইডিবিআই ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাত্তর, উনিশশো পঞ্চান্ন, উনিশশো চৌষট্টি নাকি উনিশশো ছাপ্পান্ন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? আইডিবিআই ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে আইডিবিআই ব্যাংক উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। অপশন সি উনিশশো চৌষট্টি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো তেরো, দু হাজার ষোলো সালে ডিমনিটাইজেশনের সময় ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? এইচ প্যাটেল, অরুণ জেটলি, নির্মলা সীতারমন নাকি এদের কেউই নন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? দু হাজার ষোলো সালে ডিমনিটাইজেশনের সময় ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Arun Jaitley. Option number B Arun Jaitley হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
এবার ষাটটা কোশ্চেন্স আমরা করব আমাদের স্ট্যাটিক জিকে থেকে, কারণ একটাই আমাদের পাঁচটা কোশ্চেন্স থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। তো প্রথম প্রশ্ন দেখো কী প্রশ্ন বলেছে, ডুরান্ড কাপ নিম্নলিখিত কোন খেলার সঙ্গে জড়িত? হকি, ফুটবল, বাস্কেটবল নাকি বেসবল? ডুরান্ড কাপ নিম্নলিখিত কোন খেলার সঙ্গে জড়িত? তো সঠিক উত্তর হয়ে যাবে ডুরান্ড কাপ হচ্ছে ফুটবল খেলার সঙ্গে জড়িত একটি cup, football. Option B football হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, অপশন বি ফুটবল। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো পনেরো, নিচের কোন বিকল্পটি সাঁতারের সঙ্গে সম্পর্কিত নয়? বাটারফ্লাই স্ট্রোক, সেলিং, ফ্রিস্টাইল নাকি ডলফিন কিক? বলো নিচের কোন বিকল্পটি সাঁতারের সঙ্গে সম্পর্কিত নয়? বাটারফ্লাই স্ট্রোক, সেলিং, ফ্রিস্টাইল নাকি ডলফিন কিক? তো সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন নম্বর বি সেলিং। এই বিকল্প এটা কিন্তু সাঁতারের সঙ্গে সম্পর্কিত নয়। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো ষোলো, ব্রাজিলের রাজধানী হলো, বলো ব্রাজিলের রাজধানীর নাম কি? Brasilia, Sao Paulo, Rio de Janeiro নাকি সালভাডোর? এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ব্রাজিলের রাজধানী কি? ক্যাপিটাল অফ ব্রাজিল, সঠিক উত্তর হয়ে যাবে ব্রাজিলের রাজধানী হচ্ছে ব্রাজিলিয়া। অপশন এ ব্রাজিলিয়া হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো সতেরো, নিম্নলিখিতের মধ্যে কাকে এশিয়ার আলো বলা হয়? কাকে এশিয়ার আলো বলা হয়? মহাবীর, গৌতম বুদ্ধ, আকবর নাকি সম্রাট অশোক? নিম্নলিখিতের মধ্যে কাকে এশিয়ার আলো বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এশিয়ার আলো বলা হয় হচ্ছে গৌতম বুদ্ধকে। অপশন নাম্বার বি বুদ্ধ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো আঠেরো, রেশম উৎপাদনের জন্য রেশম কীট প্রতিপালনের বিদ্যাকে কি বলা হয়? এপিকালচার, ফ্লোরিকালচার, সিলভিকালচার নাকি সেরিকালচার? বলো রেশম উৎপাদনের জন্য রেশম কীট প্রতিপালনের বিদ্যাকে কি বলা হয়? এপিকালচার, ফ্লোরিকালচার, সিলভিকালচার নাকি সেরিকালচার? তো সঠিক উত্তর হয়ে যাবে রেশম উৎপাদনের জন্য রেশম কীট প্রতিপালনের বিদ্যাকে বলা হয় সেরিকালচার। অপশন ডি সেরিকালচার হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো উনিশ, নিম্নলিখিত কোন রাষ্ট্র বজ্রপাতের দেশ নামে পরিচিত? তাইওয়ান, তিব্বত, ভুটান নাকি জাপান? কোন রাষ্ট্র বজ্রপাতের দেশ নামে পরিচিত? তো সঠিক উত্তর হয়ে যাবে বজ্রপাতের দেশ নামে পরিচিত অপশন নম্বর সি ভুটান। ভুটানকে কিন্তু বজ্রপাতের দেশ বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো কুড়ি, ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার হলো ভারতরত্ন, পরমবীর চক্র, জাতীয় ফিল্ম পুরস্কার নাকি জ্ঞানপীঠ পুরস্কার? ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার হলো option A Bharat Ratna. Option A Bharat Ratna প্রশ্নের সঠিক উত্তর। এবার পাঁচটা কোশ্চেন্স আমরা করব কারেন্ট অ্যাফেয়ার্সে, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডির ঘোষণা অনুযায়ী অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানী হবে নিম্নের কোনটি? বিশাখাপত্তনম, ভাইজাগ, কন্নুর নাকি অমরাবতী? বলো মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডির ঘোষণা অনুযায়ী অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানীর নাম হবে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন এ বিশাখাপত্তনম।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার আটশো বাইশ, পুমা ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হলেন হরমনপ্রীত কৌর, শেফালি বর্মা, ঝুলন গোস্বামী নাকি মিতালি রাজ? চলো, পুমা ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিম্নে কে নিযুক্ত হলেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পুমা ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিম্নে নিযুক্ত হলেন হরমনপ্রীত কৌর। অপশন এ হরমনপ্রীত কৌর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। প্রশ্ন নাম্বার আটশো তেইশ, ডোপিং টেস্টে ফেল হওয়ার কারণে একুশ মাসের জন্য ব্যান হলো কোন রাজ্যের জিমন্যাস্ট দীপা কর্মকার? তো দীপা কর্মকার কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত তোমরা প্রত্যেকেই জানো আশা করছি। ওড়িশা, অসম, পশ্চিমবঙ্গ নাকি ত্রিপুরা? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ডোপিং টেস্টে ফেল হওয়ার কারণে একুশ মাসের জন্য ব্যান হলো ত্রিপুরা রাজ্যের gymnast Dipa Karmakar. Option D Tripura হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, ত্রিপুরা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। প্রশ্ন নাম্বার আটশো চব্বিশ, দেখি কে প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে। গ্লোবাল হ্যাপিনে হ্যাপিনেস র্যাঙ্কিং দু হাজার তেইশে ভারতের স্থান কত? একশো চল্লিশ, একশো ছত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো উনত্রিশ। র্যাঙ্কিং বা ইন্ডেক্সগুলো দু হাজার তেইশের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো একটু তোমরা ভালো করে দেখে যাবে। গ্লোবাল হ্যাপিনেস র্যাঙ্কিং দু হাজার তেইশে ভারতের স্থান, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, এই প্রশ্নের প্রশ্নটি ভুল আছে। ঠিক যেভাবে তোমরা বিভিন্ন যখন ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয় কিছু কিছু কোশ্চেন্স থেকে ভুল, যারা অ্যাটেন্ড করে তারাও নম্বর পায়, যারা অ্যাটেন্ড করে না তারা সকলেই নম্বর পায়। ঠিক এরকম একটা কোশ্চেন সেটা। গ্লোবাল হ্যাপিনেস র্যাঙ্কিং দু হাজার তেইশে ভারতের যেটা র্যাঙ্ক সেটা হচ্ছে একশো ছাব্বিশ। এটা যদি দু হাজার তেইশ না দিয়ে দু হাজার বাইশ বলতো, দু হাজার তেইশ না দিয়ে দু হাজার বাইশ বলতো, তার প্রশ্নের সঠিক উত্তর হয়ে যেত অপশন বি। কারণ দু হাজার গ্লোবাল হ্যাপিনেস র্যাঙ্কিং দু হাজার বাইশে ভারতের স্থান ছিল একশো ছত্রিশ, কিন্তু গ্লোবাল হ্যাপিনেস র্যাঙ্কিং দু হাজার তেইশে ভারতের স্থান বা ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো ছাব্বিশতম। তো এক্ষেত্রে সকলেই প্রশ্নের উত্তরটা নম্বর পাবে, ঠিক আছে এরা। আর প্রথম দেশ ফিনল্যান্ড, দু হাজার বাইশেও ফিনল্যান্ড ছিল প্রথম দেশ, দু হাজার তেইশেও ফিনল্যান্ড, ঠিক আছে, মনে রাখবে। চলো পরবর্তী এবং আজকের শেষ প্রশ্ন, প্রশ্ন নম্বর আটশো পঁচিশ, সম্প্রতি কোন দেশকে মেম্বারশিপ থেকে সাসপেন্ড করলো ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স মানে এফএটিএফ? নাম প্রত্যেকে শুনেছ। কোন দেশকে মেম্বারশিপ থেকে সাসপেন্ড করলো এফএটিএফ? রাশিয়া, আমেরিকা, চীন নাকি পাকিস্তান? বলো। তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option number A, Russia, Ukraine যুদ্ধের কারণে, ঠিক আছে। রাশিয়াকে কিন্তু মেম্বারশিপ থেকে সাসপেন্ড করলো হচ্ছে এফএটিএফ। তো সঠিক উত্তর রাশিয়া। চলো টোটাল পঞ্চাশটি কোশ্চেন্স আলোচনা করা হলো এবং ভিডিও শেষ হওয়ার আগে আরেকটা জিনিস রিপিট করে বলছি, দেখে নাও।
দুশোটি লাইক কিন্তু এই ভিডিওতে আমার চাই, ঠিক আছে? চলো, ক্লাসগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চেষ্টা করব প্রত্যেক দিন এরকম ক্লাস আনার। তো খুব একটা বেশি দিন নাই, বেশি সময় নাই, আর হাতে মোটামুটি তেরো দিন, চোদ্দো দিন, বারো দিন, তেরো দিন রয়েছে। চেষ্টা করব শেষের সপ্তাহটাতে, চেষ্টার দিক থেকে আমার থাকবে শেষের সপ্তাহতে একটু কোশ্চেন্স লেভেল একটু বেশি করে আনা এবং মডার্ন টাইপের কিছু কোশ্চেন্স আরও অ্যাড করা, ঠিক আছে? চলো, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, গুড নাইট।